নমস্কার, আজকে আমি বলবো মূলাঙ্ক অনুসারে নতুন বছর দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে আপনাদের। প্রথমে জানতে হবে যে মূলাঙ্ক কি। মূলাঙ্ক হচ্ছে যে যেই তারিখে জন্ম নিয়েছেন, সেটা যে কোনো মাসের হতে পারে, অর্থাৎ যে কোনো মাসের যেই তারিখে যে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি বা সেই সংখ্যাটি হচ্ছে তার মূলাঙ্ক। এই যে মূলাঙ্ক, এটা এক থেকে নয় পর্যন্ত হয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই এক একটি সংখ্যা হচ্ছে এক একটি মূলাঙ্ক। যারা এক তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো এক, যারা দুই তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো দুই, এইভাবে নয় পর্যন্ত হবে। এবারে প্রশ্ন হলো যে যারা যে কোনো মাসের চোদ্দ তারিখ অথবা পনেরো তারিখ অথবা ষোলো তারিখ অথবা তিরিশ তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক সংখ্যা কেমন করে নির্ণয় করা হবে। এক্ষেত্রে এক যোগ চার is equal to পাঁচ, অতএব তাদের মূলাঙ্ক সংখ্যা হচ্ছে পাঁচ। যাদের পনেরো তারিখে জন্ম, এক যোগ পাঁচ is equal to ছয়, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো ছয়। যাদের ষোলো তারিখে জন্ম, এক যোগ ছয় is equal to সাত, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো সাত। যাদের জন্ম তিরিশ তারিখে, তিন যোগ শূন্য is equal to তিন, অর্থাৎ তাদের মূলাঙ্ক সংখ্যা হলো তিন। পাঁচ মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে? কর্মজীবনের দিক থেকে আপনাদের এই বছর ভালোই যাবে, কর্মে আপনাদের উন্নতি হবে, যে যেখানে কর্মরত রয়েছেন সেখানে আপনাদের কর্মে উন্নতি হবে। ব্যবসা যারা করছেন ব্যবসাতে আপনাদের উন্নতি হবে, ব্যবসা আপনাদের এই বছর ভালোই থাকবে, টাকা পয়সা আসবে, সঞ্চয় হবে। আর্থিক দিক ও কর্মজীবন আপনাদের জন্য এই বছর ভালোই থাকবে, সেদিকে কোনো সমস্যা নেই। কোনো মহিলার দ্বারা বা কোনো মহিলাকে কেন্দ্র করে, বিশেষ করে যাদের যারা যাদের ব্যক্তিগত ব্যবসা রয়েছে বা যারা নিজেরা কোনো কাজকর্ম করছেন, সেখানে যদি সম্ভব হয় কোনো মহিলাকে আপনাদের সাথে কর্মে নিযুক্ত করুন, তাহলে আপনাদের কর্মে কিন্তু আরও উন্নতি হবে। এছাড়াও মহিলাদেরকে কেন্দ্র করে আপনাদের জীবনে এই বছর আর্থিক উন্নতি হবে, কর্মজীবনেও উন্নতি হবে। তাই মহিলাদেরকে সম্মান করুন, তাহলে আপনাদের জীবনেও অনেক উন্নতি হবে। প্রেম ভালোবাসার জন্য পাঁচ মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল খুব একটা ভালো নয়। প্রেমে কিছুটা সমস্যা দেখা দেবে, তো সেজন্য আপনাদেরকে সতর্ক হওয়া প্রয়োজন। যারা অবিবাহিত রয়েছেন তারা বছরের তিন মাস বাদ দিয়ে তারপরে বিয়ের জন্য চেষ্টা করুন। তার আগে যে মানে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত যে সময়কাল, সেটা খুব একটা শুভ নয় বিয়ের জন্য, বিয়ের ব্যাপারে যোগাযোগের জন্য। স্বাস্থ্যর ক্ষেত্রেও বলতে গেলে পাঁচ মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য এই বছর স্বাস্থ্য ভালোই থাকবে, তেমন বড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নেই এই বছর। তবে আপনাদের খাদ্যাভ্যাস কিছুটা রুটিন মাফিক করা উচিত, আর খাওয়ার ব্যাপারেও সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, না হলে হজম সংক্রান্ত সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এই বছর। তো যাই হোক, এক কথায় বলতে গেলে পাঁচ মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য নতুন বছর মিশ্র ফল নিয়ে এসেছে।